গুড ইভিনিং বন্ধুরা, আজ তেরো নভেম্বর বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল: বেদখলকারী দেখলেই গড় ভেঙে দিন, জেসিবি এবং তেলের খরচ আমি দেব, উচ্ছেদের জন্য জেলাশাসককে কারো অনুমতি নিতে হবে না, এই ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। উচ্ছেদ অভিযান নিয়ে আবারও ভয়ঙ্কর ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। তিনি সব জেলার জেলাশাসককে নির্দেশ দিয়েছেন, বেদখলকারী দেখলেই গড় ভেঙে দিন এবং উচ্ছেদ চালাতে যে জেসিবি এবং তেল লাগবে তার খরচ মুখ্যমন্ত্রী দেবেন। তিনি বলেন, বেদখলকারী দেখলেই তাদের গড় ভেঙে দিন, জেসিবি এবং তেল খরচ আমি দেব। দেশের কোটি কোটি রেশন কার্ডের গ্রাহকদের জন্য জরুরি খবর। এবার বিনামূল্যে রেশন পাওয়ার জন্য ই কেওয়াইসি বাধ্যতামূলক করা হয়। আগামী তিরিশ নভেম্বর শেষ তারিখ। এরপরও যদি ই কেওয়াইসি না করেন তাহলে বন্ধ হয়ে যাবে রেশন কার্ড। সম্প্রতি একটি নির্দেশনায় স্পষ্ট বলা হয়েছে, যদি নির্দিষ্ট সময়ে সীমার মধ্যে কেউ ই কেওয়াইসি না করতে পারে তাহলে তার রেশন কার্ড বন্ধ হয়ে যাবে। রেশন কার্ডের তালিকাভুক্ত সমস্ত সদস্যদেরই নিকটতম কোনো রেশন দোকানে গিয়ে ইপস মেশিনে তাদের বায়োমেট্রিক যাচাই করতে হবে এবং ঘরে বসে অনলাইনের মাধ্যমেও ই কেওয়াইসি সম্পন্ন করতে পারবেন। সরবরাহ কর্মকর্তা খাদ্যশস্য বিতরণে কোনো রকম সমস্যা না পোহাতে হয় যাতে, এর জন্যই এই কাজ সেরে নেওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন। আবারও বিকট শব্দে কাঁপল দিল্লি। আজ বৃহস্পতিবার সকালে মহিপালপুরে রেডিসন হোটেলের কাছে বিস্ফোরণের শব্দ শোনা যায়। এরপরই আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ এবং দমকলের একাধিক ইঞ্জিন। যদিও সন্দেহজনক কিছু পাওয়া যায়নি বলেই খবর। জানা গেছে, এদিন সকাল নয়টা আঠারো মিনিট নাগাদ বিস্ফোরণের শব্দ শুনতে পান এক মহিলা। এরপরই তিনি পুলিশ এবং দমকলে খবর দেন। আর খবর পেয়েই পুলিশের উচ্চপদস্থ কর্তারা এবং দমকলের তিনটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। এরপরই এলাকাটি ঘিরে ফেলে দীর্ঘক্ষণ ধরে চলে তল্লাশি। কিন্তু তল্লাশির পর হোটেল প্রাঙ্গণে অথবা আশেপাশে সন্দেহজনক কিছু পাওয়া যায়নি। বিস্ফোরণটি ছোট হলেও গত সোমবার সন্ধ্যার ঘটনায় এই বিস্ফোরণেও আতঙ্ক ছড়িয়ে যায় গোটা এলাকায়। রাজ্য সরকারের কর্মচারী বীমা প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্তের গুরুত্বপূর্ণ ঘোষণা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এবার থেকে বিমান দুর্ঘটনায় মৃত্যু হলে কর্মচারীর পরিবার পাবে দুই কোটি টাকা। অন্য যে কোনো দুর্ঘটনায় মৃত্যু হলে পরিবারকে প্রদান করা হবে এক কোটি টাকা। কর্মচারী শারীরিকভাবে সম্পূর্ণ অক্ষম হয়ে পড়লে সর্বাধিক এক কোটি টাকা পর্যন্ত ক্ষতিপূরণ দেওয়া হবে। আংশিকভাবে অক্ষম হলে পরিবার পাবে সর্বাধিক আশি লক্ষ টাকা।
যদি কোনো কর্মচারীর মৃত্যু কোনো রোগের কারণ হয়, তবে পরিবারকে দেওয়া হবে দশ লক্ষ টাকা। ডিসেম্বর মাসের মধ্যে পঁয়ত্রিশ হাজার নতুন ব্যক্তি সরকারি চাকরিতে যোগ দেবেন এবং তারাও এই বীমা প্রকল্পের আওতাভুক্ত হবেন। জানুয়ারি থেকে এখনও পর্যন্ত দুইশো আশিটি দাবি দাখিল হয়েছে, যার মধ্যে একশো আশিটি নিষ্পত্তি করা হয়েছে। বিমার সুবিধা পেতে হলে নব্বই দিনের মধ্যে দাবি দাখিল করতে হবে। এই প্রকল্পের আওতায় কর্মচারীদের কোনো প্রিমিয়াম দিতে হবে না। এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী চারটি পরিবারকে এক কোটি টাকা করে আর্থিক সহায়তা প্রদান করেছেন। দিল্লির বিস্ফোরণ ঘটনাকে কেন্দ্র করে বিতর্কিত মন্তব্য করায় রাজ্যে এ পর্যন্ত পনেরো জনকে গ্রেফতার করা হলো। আজ সকালে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই তথ্য জানান। মুখ্যমন্ত্রী বলেন, দিল্লি বিস্ফোরণ নিয়ে সামাজিক মাধ্যমে উস্কানিমূলক ও বিতর্কিত পোস্ট দেওয়ার অভিযোগে এ পর্যন্ত পনেরো জনকে গ্রেফতার করা হয়েছে। তিনি জানান, দিল্লির সহিংসতার সমর্থনে যারা মন্তব্য করছে তাদের বিরুদ্ধে আপোষহীনভাবে ব্যবস্থা নিচ্ছে অসম পুলিশ। মুখ্যমন্ত্রীর মতে, গতকাল আরও ছয়জনকে গ্রেফতার করা হয়েছে। তারা হলেন রফিজুল আলী, ফরিদুদ্দিন লস্কর, ইনামুল ইসলাম, ফিরুজ আহমেদ, সাহিল সমান তালুকদার, রকিবুল সুলতান, নাসিম আকরাম, তাসলিম আহমেদ এবং আব্দুর রহমান মোল্লা। উল্লেখ্য, গত সোমবার সন্ধ্যায় দিল্লির লালকেল্লা সংলগ্ন এলাকায় ঘটেছে এই ভয়ঙ্কর বিস্ফোরণের ঘটনা। অসমের রাজনীতিতে দেখা দিতে চলেছে এক ঐতিহাসিক পরিবর্তন। শাসক বিজেপিকে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে রুখে দিতে একজোট হয়েছে বিরোধী শিবির। সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী কংগ্রেসের শীর্ষ নেতৃত্বের সঙ্গে রাজ্যের বিভিন্ন বিরোধী দলের নেতারা এক গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হন। আসন্ন নির্বাচনে বিজেপির অপশাসন থেকে রাজ্যকে মুক্তি দিয়ে একটি ন্যায়ভিত্তিক এবং সমৃদ্ধ সরকার গঠনই এই বৈঠকের মূল লক্ষ্য বলে জানানো হয়েছে। কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যর দল আসাম জাতীয় পরিষদ, আঞ্চলিক গণমোর্চা, সিপিএম, সিপিআই, সিপিআইএমএল এবং এপিএইচএলসির সভাপতি ও রাজ্য সম্পাদকরা। আবারও প্রাণহানি শিলচর কালাইন সড়কে। বালিঘাট এলাকায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালো বছর একুশের নাজিফা ফেরদৌস বরবুইয়া নামের এক তরুণী। লরির ধাক্কায় ঘটনাস্থলেই মৃত্যু ঘটে চাঁদপুর চতুর্থ খণ্ডের বাসিন্দা তথা কলেজ ছাত্রী নাজিফার। বুধবার দুপুর দেড়টা নাগাদ দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে।
জানা গেছে, নাজিফা তার বাবা নাজিমুদ্দিন বরবুইয়ার সঙ্গে স্কুটিতে করে শিলচর থেকে বাড়ি ফিরছিলেন। সেই সময় পেছন দিক থেকে আসা একটি ট্যাঙ্কার তাদের স্কুটিতে সজোরে ধাক্কা মারে। এতে দুজনেই রাস্তায় পড়ে যান। ঘটনাস্থলেই নাজিফা ফেরদৌস বরবুইয়ার মৃত্যু হয়। অল্প বিস্তর আহত হন নাজিম উদ্দিন। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় অরুণাচল পুলিশ। তারা নাজিফার নিথর দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে। উল্লেখ্য, নাজিফা ফেরদৌস কাছাড় কলেজের প্রথম সেমিস্টারের শিক্ষার্থী ছিলেন। তিনি বোটানিতে অনার্স নিয়ে পড়াশোনা করছিলেন। তিনি বরযাত্রাপুর আল নূর পাবলিক স্কুলের প্রাক্তন ছাত্রী। তার অকাল মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এক মর্মান্তিক ঘটনা, অসমাপ্ত কূপে পড়ে বৃদ্ধ দম্পতির করুণ মৃত্যু ঘটল। এই হৃদয় বিদারক ঘটনাটি ঘটেছে মেঘালয়ের জুয়াইয়ের সালারহ গ্রামে। বুধবার এক অসমাপ্ত কূপে পড়ে এক বৃদ্ধ দম্পতির মৃত্যু হয়েছে। মৃতদের নাম উনষাট বছর বয়সী মিমন পালা এবং পঞ্চান্ন বছর বয়সী দেমনুলাং সুতঙ্গা। সূত্রের খবর অনুযায়ী তারা দুজনেই প্রায় দশ ফুট গভীর ওই কূপের কাছে গিয়েছিলেন। মুসালিংকাট গ্রামের ওয়াহেস লঙ্গের তথ্য অনুযায়ী মিমন হঠাৎ ভারসাম্য হারিয়ে কূপে পড়ে যান। স্ত্রীকে বাঁচানোর চেষ্টায় দেইমলং ও কূপে পড়ে যান এবং তিনিও ডুবে যান। পুলিশ ঘটনাটির তদন্ত করছে। দুর্ঘটনার সঠিক কারণ উদ্ঘাটনের জন্য তদন্ত শুরু হয়েছে। এবার শেষ খবর। বিহার বিধানসভা নির্বাচনের আগে বিরোধী দল নেতা তেজস্বী যাদব এক্সিট পোলকে ভুয়ো বলে উল্লেখ করে সমীক্ষা রিপোর্টকে কার্যত উড়িয়ে দিয়েছেন। এক সংবাদ সম্মেলনে তিনি জানান, আঠারো নভেম্বর রাজ্যে মহাজোট সরকার শপথ গ্রহণ করবে এবং রাজ্যে কলমের শাসন কার্যকর হবে। তেজস্বী আশ্বাস দেন, নতুন সরকারের অধীনে বিপুল কর্মসংস্থান এবং নতুন সুযোগ তৈরি হবে। তিনি সতর্ক করে বলেন, ভোট গণনায় কোনো কারচুপির চেষ্টা করা হলে জনগণ প্রতিশোধ নেবে এবং তারা যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। তেজস্বী বলেন, এক্সিট পোলগুলি বিজেপি এবং বিশেষ করে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নির্দেশে তৈরি। তিনি উল্লেখ করেন, লোকসভা নির্বাচনের পাশাপাশি পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের বিধানসভা নির্বাচনে একই ধরনের ভুয়া এক্সিট পোল পরিচালিত হয়েছিল, যা নির্বাচনের ফলাফলের পর ভুল প্রমাণিত হয়েছিল। তিনি আরও জানান, দু হাজার বিশ সালের তুলনায় রাজ্য জুড়ে এবার বাহাত্তর লক্ষ বেশি ভোট পড়েছে, যার অর্থ প্রতিটি বিধানসভা কেন্দ্রে প্রায় বত্রিশ হাজার পাঁচশো জন বেশি ভোট প্রদান করেছেন। এই ভোটগুলি রাজনৈতিক পরিবর্তনের ইঙ্গিত বহন করছে। যে কোনো অনিয়মের বিরোধিতা করবে জনগণ। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।